চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম আর্য ধাওয়া করেছে মেঘরাজকে, জানতে পেরেছিল কোন দিকে ও গেছে, মীরা খবরটা দিয়েছিল। পেছন পেছন এসছে কিঙ্কর। মেঘরাজও লক্ষ্য করেছে কেউ একটা ওকে ফলো করছে। শেষ পর্যন্ত আর্য তার বাইক নিয়ে মেঘরাজের গাড়ির সামনে দাঁড়িয়ে পড়ে। বলেছে যে আর্য আবার ফিরে এসছে, মেঘরাজ তুই নেমে আয়। মেঘরাজও অবাক হয়ে গেছে, রিভলভার নিয়ে কাছে গেছে, বলছে তুই নাম। কিঙ্কর তার দলবল সমেত চলে এসছে। দেখেছে মেঘরাজ চারিদিক থেকে ওকে ঘিরে ফেলেছে, ওকে এখন পালাতে হবে। মেঘরাজকে বার করতে গিয়ে নিজেই আঘাতপ্রাপ্ত হয় আর্য, ধাক্কা মেরে পালিয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত আটকে দিয়েছে আর্য। কিঙ্করকে বলেছে তুই দেখ অপর্ণা কোথায়। গাড়ির পেছনের সিটে অপর্ণা নেই। বলেছে কোথাও তো পাচ্ছি না। মেঘরাজকে প্রচণ্ড মারছে, জানতে চেয়েছে অপর্ণা কোথায় বল, কিছুতেই স্বীকার করছে না। এক জায়গায় বন্দি করে রেখেছে, এমন মার মারছে ও বলছেই না। এত মার খাওয়ার পরেও বললো আমি জানি না। জানতে চেয়েছে বল আমার শত্রুকে, কে সে যার নামের প্রথম অক্ষর র, তাও বলছে না। মারতে মারতে আধমরা করে দিয়েছে, তবুও চুপচাপ, কোনো সাড়া শব্দ নেই। কিঙ্কর বলল আর্য ওকে বাঁচিয়ে রাখতে হবে, না হলে আমরা জানতে পারবো না অপর্ণা কোথায় বা কে তোর শত্রু। অস্থির হয়ে যাচ্ছে। অপর্ণাকে খোঁজার জন্য কিঙ্কর লোক পাঠিয়েছে, কোথায় গেল অপর্ণা? এদিকে আর্যর মা বাড়ি ফিরে গেছে, সেখানে বরণ ডালা সাজিয়ে রেখেছে। আর্য ফিরলে তাকে বরণ করে ঘরে তুলবে। অপর্ণাকে খুঁজতে গেছে যখন আর্য, ঠিক ওকে নিয়ে ফিরবে। মানসী হঠাৎ মাঝরাতে উপস্থিত, বলছে মাদার ইন ল আপনি সারা রাত ধরে এখানে দাঁড়িয়ে আছেন, আর্যদা এখনও ফিরল না, আপনি ফোন করেছিলেন কিন্তু ফোন লাগছে না, কেউ ফোন ধরছে না, তাহলে কি আবার কোনো বিপদ হলো? মানসী সব সময় নেগেটিভ কথাই বলে, এটাই পছন্দ করে না অনেক লোক। আর্যর মাও তাই বলল, তুমি যাও না, তুমি শুয়ে থাকো, কেন এখানে এসছো, তোমার এত খোঁজের কী আছে? বলল আপনার জন্য চিন্তা করি তাই না এসছি। দুজনের মধ্যে ঝামেলা লেগে যায়। এদিকে সকাল হয়ে গেছে, অপর্ণার মা বাবাও খুব চিন্তিত। আর্য স্যার যখন কথা দিয়েছে অপর্ণাকে নিয়ে ফিরবে, তাহলে নিশ্চয়ই ফিরবে, কিন্তু এখনও কেন আসছে না? অনেক কিছু রান্না সরঞ্জাম নিয়ে বসেছে, রান্না করছে। অপর্ণা বাবা বলছে তুমি কি করছো? বললো কেন আমি রান্না করছি, আর্য স্যার অপর্ণাকে নিয়ে আসবে, ভালো করে খাওয়া দাওয়া হয়নি কতদিন, ওরা একসাথে খাবে। বলছে আগে ফিরুক। বলছে ফিরুক মানে?
নিশ্চয়ই ওরা ফিরবে। মেয়েটার মুখের দিকে তাকিয়ে দেখেছো, কতদিন ও খায়নি ভালো করে আর্য স্যারের অসুস্থতার খবর শুনে। তাই আমি রান্না করছি। বললো, আর্য স্যার কি খাবেন? বলছে, তুমি কী বলছো, আর্য স্যার তো আমার হাতের রান্না পছন্দ করে। অপর্ণার বাবা দেখছে এখন কথা না বলাই ভালো, ওর মায়ের অবস্থাটা ভালো না, খুব দুশ্চিন্তা করছে, নিজের মনে কষ্ট পাচ্ছে আর রান্না করছে। খোঁজ করতে বলছে কত দূর ওরা, কিন্তু ওর বাবা বলছে দাঁড়াও অপেক্ষা করো। হঠাৎ দেখছে বাইরে কিঙ্কর স্যার দাঁড়িয়ে। কিঙ্কর স্যারের ওখানে দেখেই ছুটে গেছে অপর্ণার মা। বলছে, কিংকং স্যার, আমার মেয়ে কোথায়? আর্য স্যার কোথায়? ওরা কি এসছে? কিন্তু দেখছে না, কোথাও নেই। বলতে এসছে অপর্ণাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বলল, সে কী কথা, আর্য স্যার যে কথা দিয়েছিলেন উনি খুঁজে আনবেন, তাহলে আমার মেয়ে কোথায় গেল? কেউ জানে না কোথায় গেছে, খোঁজ খবর করা হচ্ছে। খুবই দুশ্চিন্তায় অপর্ণার বাবা মা। ওদের কেন এত বিপদ? সামনে বিয়ে, তাহলে এই বিপদ কি চলতে থাকবে? কারা এরম ওদের পেছনে লেগেছে? শত্রু কারা? কি এমন করেছে? কিঙ্কর বোঝাচ্ছে আর্য একজন বড় ব্যবসায়ী, ওর তো শত্রুর অভাব নেই, কে সেই শত্রু আমরা জানি না। বলল, শুধু তো এখন না, বিয়ের পরেও তো এইরকম বিপদ আসতে পারে। সে তো আসতেই পারে, জানিয়েছে কিঙ্কর। বলেছে আপনারা চিন্তা করবেন না, আমরা ঠিক অপর্ণাকে খুঁজে আনবো, আর অপর্ণা যদি আসে আমাদের খোঁজ দেবেন। এই বলে বেরিয়ে গেছে। অপর্ণার মা কাঁদছে, এইরকম অবস্থা কেন হলো আমাদের জীবনে? ওরা একটু শান্তিতে থাকতে পারছে না, যখন একটু সুখের মুখ দেখছে কিছু না কিছু একটা বিপদ তাড়া করে ফিরছে। কেন এরকম হচ্ছে? ওরা কোনোদিন কি ভালো থাকবে না? খুবই দুশ্চিন্তা করছে। ওদিকে আর্য অস্থির হয়ে গেছে, অপর্ণা কোথায় গেল? মেঘরাজের জ্ঞান ফেরাতে হবে। কিঙ্করকে বলছে ওর জ্ঞান ফেরা, আমি কোনো কথা শুনতে চাই না। ওর টুটি টিপে ধরছে। কিঙ্কর বলল, তুই এরম করিস না, ওকে মেরে ফেলিস না, তাহলে আমরা কিছুই জানতে পারবো না কোথায় অপর্ণা আছে আর কেই বা তোদের দুজনের পেছনে লেগেছে, কি ওদের উদ্দেশ্য। আর্যর চোখে জল, বলছে কোথায় গেল অপর্ণা? আর্য সিংহ রায়ের অপর্ণা মনে পড়ছে। অপর্ণা বলেছিল, স্যার আপনাকে ছাড়া আমি বাঁচব না, আপনি যদি আমার আশেপাশে না থাকেন আমার পৃথিবীটাই অন্ধকার হয়ে যায়। আর্য বলছে কিঙ্করকে, কিঙ্কর, আমার বড় ভুল হয়ে গেছে। আমি যদি আমার জীবনের সাথে অপর্ণাকে জড়িয়ে না ফেলতাম তাহলে আজকে ওকে এই দিন দেখতে হতো না। ও আমার সাথে জড়িয়ে গেছে, তাই ওকে এত বিপদের সম্মুখীন হতে হচ্ছে। আমি জানি না এই বিপদ কাটবে কি না, কে আমাদের ক্ষতি করার চেষ্টা করছে। এখন যে আমি পিছিয়ে যাব সে উপায়ও আর নেই। ওকে ছাড়া যে আমি আর বাঁচব না। ওকে আমায় খুঁজে পেতেই হবে, নাহলে আমি তিল তিল করে শেষ হয়ে যাব। আমি ওর মা বাবাকে কথা দিয়েছিলাম ওকে ফিরিয়ে নিয়ে যাব, কিন্তু এখন আমি কোন মুখে ওদের সামনে দাঁড়াবো? গেলেই তো প্রশ্ন করবে ওদের মেয়ে কোথায়, কোথায় খুঁজে পাবো তুই বল। কিঙ্কর বুঝতে পেরেছে আর্যর মন খারাপ। কোনো মানুষের জন্য যে এতটা ও অস্থির হয়ে যেতে পারে সেটাও দেখতে হচ্ছে আজকে। কিঙ্কর বুঝতে পেরেছে ওরা একে অপরকে কতটা ভালোবাসে। চেষ্টা করছে কিঙ্কর লোক দিয়ে। অনেক বলেছিল মেঘরাজকে যে তুই তো জানিস আমার ভেতরে একটা জন্তু লুকিয়ে আছে, সেই জন্তুটাকে বার করিস না, তার থাবা তুই সহ্য করতে পারবি না। কিন্তু মেঘরাজ একটা টু শব্দ করেনি। নিজের অবস্থা প্রায় মরমর, তবুও সে মুখ খোলেনি। কোথায় অপর্ণা আর কেই বা ওদের চরম শত্রু যারা ক্ষতি করতে চাইছে মেঘরাজকে ঢাল হিসেবে সামনে রেখে, কে সে সেটা জানার জন্যই অধীর আগ্রহে অপেক্ষা করছে কিঙ্কর আর আর্য। অপর্ণারও কোনো খোঁজ খবর নেই। কোথায় নিয়ে গেল মেঘরাজ ওকে? দেখতে থাকবো আমরা। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।